ছেলেবেলায় তাকে কেউ একজন বউ বলে ডাকত। সেই মেয়েটি মিছে মিছে রান্নাঘরে ইটের কুচিতে মাংস রাঁধত, বালি দিয়ে রাঁধত সুজি, ঘন সবুজ ঘাস দিয়ে সবজি চচ্চড়ি, ছোট কাপড়ের শামিয়ানা দিয়ে বানাতো সে ঘর, ওড়না পেঁচিয়ে ঘোমটা দিত। শাড়িটা পরা যেমনই হোক তার ছোট্ট বর নীরব ঠিকঠাক করে দিত কুচি। পুকুর পাড়ের নারকেল তলায় হতো তাদের ভোজসভা। কমপক্ষে দশজন থাকতো অতিথি। কারো হাতে মিষ্টির প্যাকেট, প্যাকেট বোঝাই মাটির লাড্ডু, কারো হাতে লাল নীল রঙের ঘুড়ি, কারো পকেট ভরা গোলাপি গোলাপ, সদ্য চুরি করা মণ্ডলের বাগান থেকে। সেই গোলাপের গন্ধ নেবার জন্য এক ঝাঁকে নেমে গেছে কতবার তারা গোলাপের চিরল কাটার বুকে। হাত থেকে রক্ত গড়ালে বুঝে গেছে সে, সুন্দরকে পাওয়া বড়ই কঠিন। তাদের ছেলেবেলায় খেজুর কুড়ানো, ছোট্ট বালতিতে লবণের ছড়াছড়ি, <laughs> এটা দিলে নাকি খেজুর পাকে তাড়াতাড়ি। অথচ জানা হয় না, পাকা ফলে মিষ্টি বসলেও পাকা বয়সে জমে কেবলই লবণাক্ত আর অশ্রু জল। ছোট্ট বর নীরব শাসন করেনি। পায়ের বেড়ি বিছানা অবধি নিয়ে বইয়ের টেবিলে ঝোলায়নি তালা। বর বউ স্বপ্নে ভাবত ঘুড়ি হয়ে উড়বে তারা, সারা আকাশময় শুধু দুজনে। ছোট্ট বর আকাশটা নিয়ে কোথায় যেন চলে গেল চুপি চুপি। সেই মেয়েটি সেই অমলিন পাণ্ডুলিপির বিজ্ঞাপনে খুঁজে পেল লোহার শিকল, পায়ের বেড়ি আর লালচেলির সুগন্ধি অন্ধকার। তার ইটকুচির মাংস ভাতে জমেছিল শিশির, মাটির পুতুলে পিছলে পড়েছে ঢেউ, বরের ছোট্ট মুখে জমেছে নিশ্চিত বিরহের অনিশ্চিত মায়া। সে কেবলই তন্ন তন্ন করে হাঁটছে আর খুঁজে মরছে তার ছোট্ট বর নীরবকে। এই ইট পাথরের রাজ্যে সে মিলিয়ে গেছে মেঘের ওপারে, ঘাসফুলদের ইন্দ্রজালে আর থোকা থোকা ঝোনাক পোকার রাতে। এত ডাকছে তবুও শুনবে না বলে পণ করে বসে আছে সে গাল ফুলিয়ে। আচ্ছা, এভাবে হুটহাট কেউ না বলে চলে যায় বুঝি? তাদের একলা পুকুর নদী হয়ে ডাকছে কাছে, ভাসছে স্রোতে, দুলছে গীতে। আমি নীরব লেখক বলি, সবাই চলো না আরেকবার মিথ্যে করে হলেও সবাই মিলে ফিরি সেই অপরূপ শৈশবে।